Mamata banerjee আবার আজকে সভা করেছিলেন এই হকার উচ্ছেদ নিয়ে। দুদিন বুলডোজার দিয়ে হকারদের দোকান ভাঙার পর আজ তিনি বলছেন যে হকার উচ্ছেদ উদ্দেশ্য নয়, মূলত দখলদারি মুক্ত করতে চান। অনেক হকাররা মানে এক একটা হকার চারজন, মানে চারটে করে তারা পসরা নিয়ে বসছে। কি প্রতিক্রিয়া আপনার?
দেখুন, এই ভদ্রমহিলা ও কর্মীদের এতদিন কাটমানি খাইয়ে সব বসিয়েছিল, যাদের বসিয়েছে এরাই দল বেঁধে ওদের ভোট দিত এবং গুন্ডামি করতো যাতে অন্য বামপন্থীদের লোকে ভোট না দিতে পারে। এখন স্বার্থ সিদ্ধি হয়ে গেছে, তাই এদের উচ্ছেদ করা হচ্ছে। আর প্রতিরোধ হচ্ছে, যেই প্রতিরোধ হয়েছে অমনি সঙ্গে সঙ্গে উনি গোলবাদল করে বললেন, না না আমি উচ্ছেদ চাই না, আমি দখলদারি মুক্ত করতে চাই। এ কথার মনে থাকি, দখলদারিটা কি? দখলদারি হলো কি করে? রাজ্জাত পুলিশ প্রশাসন, তৃণমূলের কাউন্সিলর, এমএলএ, এমপি, পাড়ায় পাড়ায় ঝুটিকা বাহিনী, তা সত্ত্বেও দখলদারি হলো কি করে? যদি দখলদারি উনি না করিয়ে থাকেন, পুলিশ থাকতে পুলিশ কি করেছে? উনি পুলিশের মন্ত্রী। আসলে ধান্দাটা হচ্ছে লোককে খানিকটা দেখানো আমি কাজ করতে চাই, এবং তারপরে যেই দেখছে ভোটে বাক্সে হাত পড়ে যাবে তখনই আবার নাকনি চুলি খেয়ে নাকানি ওই দেখবেন ডাকাপনা করে বলছেন যে আমি হকার উচ্ছেদ করতে চাই না, আমি দখলদারি মুক্ত করতে চাই। এই সমস্ত অপ্রাসঙ্গিক অযৌক্তিক কথা বলে তিনি মানুষকে বিভ্রান্ত করছেন। গরিব মানুষের বিরুদ্ধে উনি চিরকালীন, সেটা বুঝতে লোকের দেরি হচ্ছে। আজকে এই ঘটনার তো খানিকটা বুঝতে পারলেন না।
হ্যাঁ, অপারেশন সানশাইনের সময় আপনি খোদ তখন মেয়র ছিলেন, তো সেই পরিস্থিতিতে আমরা দেখেছিলাম Mamata banerjee যে পরিমাণ আন্দোলন তিনি করেছিলেন, তো এই মুহূর্তে কোথাও গিয়ে বামপন্থীদের কি রাস্তায় নেমে আন্দোলন করা প্রয়োজন আছে বলে মনে করেন কি আপনি? কিন্তু সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি না রাস্তায় বামপন্থীদের।
দেখুন, অপারেশন শুনুন, অপারেশন সানশাইনটা ছিল একটা হকার প্রতিস্থাপনের পরিকল্পনা। তখন গড়িয়াহাটে ফ্লাইওভার, যে ফ্লাইওভার দিয়ে আজকে হু হু করে মানুষ উড়ে যাচ্ছে, সেই ফ্লাইওভারটা তৈরির জন্য হকারদের প্রতিস্থাপনের ব্যবস্থা করা হয়েছিল।
হ্যাঁ,
হকার মার্কেট মার্কেট তৈরি হয়েছিল। মমতা চিরকালই বিশৃঙ্খলার পক্ষে থাকেন, তখন তিনি অসভ্যতা করেছিলেন। বামপন্থীরা তো বিশৃঙ্খলার পক্ষে থাকেন না, কিন্তু বামপন্থীরাই প্রতিবাদ করছেন, এটি দেখছেন না বামপন্থী কাউন্সিলরদের উপর হামলা হচ্ছে। কলকাতা শহরের মুখে বামপন্থীদের ওরা গুন্ডামি করে বামপন্থী শক্তি ছিল, সেই শক্তিটাকে ভেঙেছেন। আপাতত বামপন্থীরা আবার সংগত হবে। হকারদের মধ্যে শক্তি বেশি তৃণমূলের,
এটা কি হ্যাঁ, Mamata banerjee পার্টিকুলারলি কিন্তু মেনশন করেছেন যে বাংলার আইডেন্টিটি নষ্ট হওয়ার বিষয়ে একটা কথা তিনি বলেছেন।
সমস্ত ব্যাপারটা বুঝতে হবে।
তো কি মনে হয় সামনের ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেটাকে নজরে রেখে কি এমন কোনো কথা বলতে পারেন যাতে বাঙালিদের ভোট, বাংলার ভোটটা একত্রিত করা যায়?
না, মমতা তো বিভাজন করছেন, পরিকল্পনা করে বিভাজন করছেন।
সারা দেশ জুড়ে BJP যেমন ধর্মের ভিত্তিতে বিভাজন করতে চাইছে, পশ্চিমবঙ্গে মমতায় তথাকথিত বাঙালি বা অবাঙালি করে বিভাজন করতে চাইছেন। উনি তো ইউসুফ পাঠানকে ধরে নিয়ে এলেন, কে চিনত ইউসুফ পাঠানকে? কোথাকার লোক, সেই গুজরাট থেকে নিয়ে এসছেন, শত্রুঘ্ন সিনহাকে নিয়ে এসছেন, কীর্তি আজাদকে নিয়ে এসছেন, এদের দিয়ে ভোটে জিতলেন। তখন তারা বাঙালি সংস্কৃতি ধ্বংস করছে না, আর অন্য ক্ষেত্রে হলে বাঙালি সংস্কৃতি ধ্বংস হচ্ছে। এই আবার বলি অযৌক্তিক এবং অসাধারণ মিথ্যে কথা বলার ক্ষমতা আছে ভদ্রমহিলার। বাংলা চিরকালীন বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন ভাষার মানুষকে এক জায়গায় থাকার ব্যবস্থা করেছেন। বহু মানুষ বাঙালি হয়ে গিয়েছেন, বহু মারোয়ারি এখানে চারশো পাঁচশো বছর ধরে আছেন। ওই তখন তো প্রশ্ন আসেনি। বাংলাদেশ বাংলা সংস্কৃতির সঙ্গে তারা নিজের একাত্ম হয়ে গেছেন। আজকে তিনি ওই আমরা বাঙালি তাই নয় বাঙালি বাঙালি করছেন, বিভাজনের রাজনীতি করছেন, ধ্বংসাত্মক পথে নিয়ে যাচ্ছেন তিনি। কিছুদিন আগে তিনি রাজবংশী, কিছুদিন আগে তিনি শুরু করেছিলেন জঙ্গলমহলে আদিবাসী, এই পরিচিতি পরিচিতি সত্তার রাজনীতি তৈরি করেছে। গোর্খাদের নাচিয়ে দিলেন, গোর্খাদের করে দিলাম বলে। সর্বত্র বিভাজন এবং অশান্তি তৈরির মূল নায়িকা হচ্ছেন উনি।
অসংখ্য ধন্যবাদ স্যার।